হাসপাতাল সংলগ্ন একটি ওষুধের দোকানের আড়ালে চলছে বেআইনি কার্যকলাপ, ঘটনাস্থলে এসটিএফ ও পুলিশ। পূর্ব বর্ধমান জেলার কালনা হাসপাতাল সংলগ্ন একটি ওষুধের দোকানের আড়ালে চলছে বেআইনি কার্যকলাপ, চলছে মাদকদ্রব্যের রমরমা। গোপন সূত্রে এমনই এক খবর পেতেই কালনার এক ওষুধ ব্যবসায়ীর বাড়িতে বুধবার দিনভর অভিযান চালান এসটিএফ। বুধবার সকাল থেকে রাত পর্যন্ত তল্লাশি ও জিজ্ঞাসাবাদ চালানো হয়। দফায় দফায় বেশ কয়েকটি গাড়ি করে এসটিএফ কর্তাদের যেমন ওই বাড়িতে ঢুকতে ও বেরোতে দেখা যায়, তেমনি কালনা পুলিশকেও দেখা যায় ঘটনাস্থলে। এসটিএফ সূত্রে জানা গিয়েছে, তাদের কাছে বিশেষ সূত্র মারফত খবর ছিল ওষুধের দোকানের আড়ালে এক ব্যবসায়ী হিরোইনের ব্যবসা চালাতো। যদিও বুধবার রাত সাড়ে নটা পর্যন্ত দফায় দফায় তারা অভিযান চালিয়েও কোনো কিছুই উদ্ধার করতে পারেনি বলে জানিয়েছেন। পরবর্তী সময়ে দেখা যায় গাড়ি করে বেশ কয়েকজনকে কালনা থানায় নিয়ে যায় এসটিএফ এর বিশেষ পুলিশ বাহিনী। এখনো তদন্ত চলছে।
আমাদের জিনিসপত্র এখানে রেখে যাব।
স্যার, আপনারা এতক্ষণ স্যার কি দেখলেন? কতজনের টিম এসেছিলেন স্যার আপনারা?
দেখে নিন না, আছি তো আমরা এখানে।
হ্যাঁ, আপনার এর আগেও তো কেউ এসেছিল, তারপর আপনারা এলেন?
স্যার কিছু কি পাওয়া গেল? স্যার কিছু কি পাওয়া গেল?
আমার অত দরকার নেই।
ঠিক আছে।
এখানে।